এই সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অবশেষে Hero alomকে বইমেলা থেকে বের করে দিল, ভুয়া ভুয়া বলে পাবলিক জন। তো আমি পাবলিকদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আপনারা জানেন এই Hero alom কই থেকে আসলো? আপনারা কি জানেন? এই Hero alom মনে করেন আগে কি ছিল, বর্তমানে কি আছে, আগে তার হিস্টোরি জানতে হবে। তার একটা বই বের করছে বইমেলাতে। আমি মনে করি তার জীবন ইতিহাসটা ঠিক আছে। সে ডিসের ব্যবসা করলো, কত কিছু না করলো, এ অনেক পরিশ্রমের ফলে এ পর্যন্ত এখানে আসি দাঁড়াইছে। তো সাধারণ পাবলিক মনে করেন 99%-এর কথা বলি, 1% বাদ দিলাম, 99% বর্তমানে Hero alomকে অনেক ভালোবাসে। কিন্তু হ্যাঁ, 1% মানুষ খুবই খারাপ জানে। কেননা ওই কথা আছে না, আমরা বাঙালি জাতি, কারো ভালো কেউ দেখতে পারে না, বুঝতে পারছেন? তো সে কারণে তিশা আর মোস্তাক নিয়ে আপনারা যা মন চায় তা বলতে পারেন, কিন্তু একজন Hero alomকে বলতে পারেন না বাংলা হিরো, বুঝতে হবে। কারণ আমি কারো পা চাটতে আসিনি, কারো সুনাম করে ভাইরাল হতে আসিনি, জাস্ট আপনাদের কাছে আমি তুলে ধরতে যাচ্ছি। অনেকজনে অনেক কথা বলতে পারে যে Hero alom ওই করছে সেই করছে, নারীদের খারাপভাবে আচরণ করছে। আরে বাবা, যাই করুক, ভালো খারাপ নিয়ে মানুষ। কিন্তু আপনারা জানেন বাংলাদেশে অনেক দুর্যোগ আসছে, অনেক রকম পরিস্থিতি, খারাপ পরিস্থিতির মাঝে সে মানুষদেরকে সহযোগিতা করছে, ভালোবেসে যাচ্ছে, উপকার করতেছে, গরিব দুঃখী মানুষের পাশাপাশি এসে দাঁড়াইতেছে। আমাদের সাধারণ মানুষকে তো সেবা দিচ্ছে, সহযোগিতা করছে, তাই না? তো আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, একজন লোকের কোনো কিছু না জেনে না শুনে খারাপভাবে মন্তব্য করা এগুলো ঠিক না। আপনারা এগুলো থেকে একটু সচেতন হন, একটু আপডেট হন। পৃথিবীটা দিন দিন আপডেট হচ্ছে, আপনারা একটু আপডেট হন। তো আমার কথা হলো, আপনার Hero alomকে আপনারা এভাবে এটা করা ঠিক হয়নি। বইমেলা থেকে বুয়া বুয়া বলে বের করে দেওয়া, টেনে হিস্ট্রে আপনারা যেটা করছেন এটা মানে কি বলবো, এটার মতন নগণ্য কাজ আর হয় না। তো আমার একটা কথা, প্লিজ আপনারা একটু মাথা, আপনাদের বুদ্ধি নিয়ে একটু প্লিজ একটু দেখুন নিজেকে ভেবে। আমি Hero alomের কোনো এক টাকা খাইনি, Hero alom প্রতি আমি তার পাঁচ আটতেও আসিনি, যার যেটা সত্যি ওই কথাটা আপনাদের মাঝে আমি তুলে ধরতে যাচ্ছি। বিশ্বাস করেন, সিলেটের বন্যার সময় Hero alom মানুষদেরকে সেবা করছে না, সহযোগিতা করছে না, অনেক রকমের। তো তাই বলি প্লিজ আপনারা একটু বুদ্ধি জ্ঞান দিয়ে দেখুন, Hero alom মানুষটা খুবই ভালো আমি মনে করি। হ্যাঁ, হ্যাঁ এমপির জন্য দাঁড়াইছে, সংসদ সদস্য পর্যন্ত হওয়ার চেষ্টা করার জন্য অনেক কিছু করছে। তো যাই হোক, হে বুঝলে শিক্ষা নাই, ঠিক আছে, তার ভিতরে শিক্ষার গুণ না থাকতে পারে, কিন্তু তার মাথার যে ব্রেনটা আছে মানুষের সেবা করার, মানে মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্য, ওটা আপনাদের মাঝে নাই কেন? আপনাদের বিবেক জ্ঞান বলতে কিছু নেই? আপনারা আসেও একটু গরিব দুঃখী মানুষের পাশে এসে দাঁড়ান। আপনাকে কয়জন চিনে, আমাকে কয়জন চিনে, Hero alomকে যতজন চিনে? তো আপনারা বলেন, আমাকে একজনের প্রতি এভাবে এগুলো হওয়া ঠিক না, সচেতন হন।
দেশের কে আরো প্রেজেন্টেশন করুন, সবার মাঝে অন্য অন্য দেশের কাছে প্রেজেন্টেশন করুন হিরো আলমের মতন। আপনি দেখেন গুগলে সার্চ দিলেই হিরো লেখলে Hero alom চলে আসে, অন্য কোনো কান্ট্রির কোনো হিরো হিরোইনের নাম আসে না, কিন্তু আমাদের বাংলাদেশের হিরোর নাম আসে, হিরো আলমের নাম আসে। তো তাই বলি, কিন্তু একজন মানুষ খারাপভাবে আপনারা ভেবে বলতে পারেন না। তো আপনাদের কাছে একটাই বিনীত অনুরোধ করবো, হিরো আলমকে আপনারা ভালোবাসুন, দেখবেন আপনার ওই ভালোবাসাটা দ্বিগুণ ও দিবে, ও তার ভিতর তার ওই গুণটা আছে। জানি না আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লাগছে কিনা, যদি খারাপ লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে আজকের জন্য এখানেই বিদায়, সবাই ভালো থাকবেন, টাটা, বাই।